আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস আজকে চলে আসলাম আবারও খেলার জন্য। তো চলেন, 22,000 টাকা আছে। তো ফার্স্ট অফ অল ভাই, আমি ইন্ডিয়ান পোকাসটাকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছি, কেননা এটা ভাই আপনার মেগাপাড়িতে খুব ভালো উইন করাচ্ছে বর্তমান সময় দাঁড়িয়ে। আপনি যদি এই গেমসটা মেগাপাড়িতে এই সময় খেলেন তাহলে অনেক ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। কেননা ভাই মেগাপাড়িতে যেসব গেমসগুলো সবথেকে বেশি উইন দিতেছে তার মধ্যে ফার্স্টেই থাকতেছে ক্র্যাশ, তারপরে ইন্ডিয়ান পোকার, মিডগার্ড জম্বি, আদার্স অনেক গেমসই আছে যেগুলো আপনারা মনে করেন রাতারাতি বড়লোক বানিয়ে দিতে পারে। বা আপনি যদি খেলতে না পারেন তাহলে তো পারবেন না। আমি একটা সাধারণ হিসাব আপনারা বুঝাই চলেন। তো মনে করেন আপনি 5,000 টাকা ডিপি করছেন, আরও কমও করতে পারেন এবং আরও বেশিও করতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ডেন্ট। তো আমি এই দুইটার মাঝখানে রাইখাই 5,000 টাকা হিসেবে নির্ধারণ করলাম বেশ ব্যাপারটাকে। তো যদি আপনি 5,000 টাকা ইনকাম করেন, ঠিক আছে, কত 5,000 টাকা ইনকাম, সরি ইনকাম না, ডিপি করলেন, 5,000 টাকা যদি ডিপি করেন তাহলে আপনি একদিনে কত কামাতে পারবেন? দ্বিগুণ। আমি জানি দ্বিগুণ করাটা এখন ব্যাপার না, দ্বিগুণ করতে গেলে তেমন কোনো ঝামেলায় পড়তে হচ্ছে না। বর্তমান সময় দ্বিগুণ তিনগুণ উইন করাটা একদম ইজি এবং যতটা সহজ কাজ আছে তার মধ্যে অন্যতম। কিন্তু আমি ভাবলাম আপনি দ্বিগুণও করতে পারলেন না, এর থেকেও কম ধরি, কেননা কম ধরাটাই আমাদের জন্য উপকার। কম ধরতে পারলে আমরা মিনিমাম যে হিসাবটা পাবো পরবর্তীতে সেটাকে আমরা বেশি করতে পারলে আমাদের নিজেদের জন্য খুব ভালো এবং আনন্দের একটা বিষয় হয়ে দাঁড়াবে। তো মনে করলাম আপনি কত টাকা ইনকাম করলেন, 5,000 টাকাতে 3,000 টাকা বাই করলেন, মানে ইনকাম করলেন। তাহলে প্রত্যেকটা দিন আপনি যদি খেলেন, বেশি না মাত্র 10টা মিনিট খেলেন, যদি 10টা মিনিট খেলতে পারেন, এতটুকু কনফিডেন্স আমি, আপনি 10টা মিনিট খেলা একেবারে মনে করেন 3,000 টাকা ইনকাম করতে পারতেছেন 10টা মিনিট খেলার মাধ্যমে। আপনি যদি 3,000 টাকা ইনকাম করতে পারেন একদিনে, ধরেন আপনি একদিন আধা ঘন্টা খেললেন, 3,000 ধরলাম না, আধা ঘন্টা খেললেন, আধা ঘন্টা খেলে আপনি যদি 3,000 টাকা কামাইতে পারেন তাহলে 30 দিয়া গুণ দেন 3,000কে, দেখবেন 90,000 আসতেছে মান্থলি। 90,000 টাকা, আমরা 90,000 টাকা ধরলাম না, 90,000 টাকার থেকে আমরা 40,000 মাইনাস করে দিলাম, তারপরও ইনকাম থাকতেছে কত? 50,000 টাকা। 50,000 টাকা ইনকাম করাটা যে বর্তমান সময়ে কতটা হার্ড সেটা আপনি বুঝতেছেন না, বাট সামান্য কিছু ট্রিক্সের মাধ্যমে এই ধরনের খারাপ সাইটগুলোর মধ্যে থেকেও আপনি ভালো একটা কিছু বের করতে পারবেন। ভাই সবার জন্য খারাপ হয় না, একটা কথা মনে রাখবেন, এই সাইটগুলো কখনোই সবার জন্য খারাপ না, যে ভালো ইনকাম করে তার জন্য ভালো। এখন ভালো ইনকাম কীভাবে করতে হয় এটা তো বুঝতে হবে, ঠিক আছে? ভালো ইনকামটা সম্পর্কে আপনাকে বুঝতে হবে। আমি কিন্তু একবারে মিনিমাম লেভেলের একটা ধারণা আপনারা দেখাই দিলাম। আপনি যদি পার ডে 5,000 টাকার থেকে 1,200 টাকা ইনকাম করেন ভাই, 5,000 টাকার থেকে কি 6,500 টাকা বানাইতে পারবেন না? এতটুকু তো আপনার একটা কনফিডেন্স আছে, পারবেন আমি জানি। যদি প্রত্যেকদিন 1,500 করে ইনকাম করেন, মাস শেষে দেখতে পারবেন যে আপনার 3 15 45, 45,000 টাকা হয়ে যাচ্ছে। ভাই এখানে টাকার খনি বলতে গেলে, যদি করতে পারেন তাহলে হবে, আর যদি না করতে পারেন তাহলে আর হবে না। এই হচ্ছে বিষয়। আপনাকে করতে হবে, আপনি করতে পারলেই আপনি এখান থেকে কিছু বের করতে পারবেন, কিছু কামাইতে পারবেন। আর যদি মানে এখান থেকে আপনি ভালো একটা উইন করতে চান, আপনার খেলাটা উপরে ডিপেন্ডেন্ট, আপনার গেমস কোনটা খেলতেছেন, মানি ম্যানেজমেন্ট কেমন করতেছেন, দিনে কতক্ষণ খেলতেছেন, এক গেমস কতবার খেলতেছেন এক এক দিনে, এগুলো ডিপেন্ডেন্ট। আর মেইন বিষয় হচ্ছে ভাই, আপনার ফার্স্ট অফ অল প্রয়োজন হবে নতুন, একবারে নতুন এবং কোম্পানির নিজস্ব অথরাইজ প্রোমো দিয়ে অ্যাকাউন্ট করা। ভাই কোম্পানির প্রোমো কোডগুলা এটা মানে লঞ্চ করার কারণ হচ্ছে তাদের ভিআইপি অ্যাকাউন্টে লিস্টেড হওয়া। বাট আমরা অনেকেই আছি যারা আসলে লোকাল প্রোমো ইউজ করি বা প্রোমো ছাড়া অ্যাকাউন্ট করি, যার ফলে কোনো প্রকার বোনাস পাই না, কোনো প্রকার সাপোর্ট পাই না। এই হচ্ছে একটা সমস্যা। এর জন্য আমি আপনাদেরকে বলবো, সাপোর্ট এবং যে কোনো সমস্যা সমাধানে কোম্পানির থেকে সেকেন্ডের মধ্যে সাহায্য নেওয়ার জন্য, তার পাশাপাশি বোনাস পাওয়ার জন্য মেগাপারিতে যারা খেলতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনের এই BB6K promo কোডটা ব্যবহার করুন এবং নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে খেলাধুলা শুরু করে দেন। এটা সর্বকালের সেরা এবং বেস্ট একটি প্রোমো কোড। আমি এই মুহূর্তে এই প্রোমো কোডটা দিয়ে খেলতেছি, প্রফিট মানে বলার বাইরে, খুব ভালো পরিমাণ প্রফিটই পাচ্ছি, দেখতে পারতেছেন আপনারা। এমন না যে আমি প্রফিট পাচ্ছি না বা প্রফিট করতে পারতেছি না, আমার প্রফিট কিন্তু খুবই ভালো এবং দুর্দান্ত প্রফিট পাচ্ছি, দুর্দান্ত, যেটা এই মুহূর্তে আপনাদের চোখের সামনেই ভাই। এখন বাকিটা আপনারা বুঝে নেন আসলে আপনারা এখানে খেললে কেমন ইনকাম বা প্রফিট করা সম্ভব হবে। তো যাই হোক, অলরেডি দেখতেই পারতেছেন কত 47,000 টাকা উপরে আছে আমার কাছে। আর যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করতে যাচ্ছেন দেরি করবেন না, BB6K ব্যবহার করুন। আগের অ্যাকাউন্ট থাকলে সেটাকে ডিলিট করে দেন এবং অ্যাকাউন্ট করে খেলতে শুরু করে দেন। যাদের ইনকাম করার ইচ্ছা আছে, ভালো ইনকাম রেগুলার, আমি জানি সবাই ভালো ইনকামের ইচ্ছা আছে, তো এটা আপনার উপরে ডিপেন্ডেড করবে। ওকে ভাই, সবসময় তো ভাই আমাদের চেষ্টা বড়সড় রাখা প্রয়োজন, বড়সড় চেষ্টা না রাখলে তার হবে না। ছোটোখাটো চেষ্টাগুলো আমাদেরকে আরও ছোটো বানায় ফেলে, এই হচ্ছে একটা সমস্যা। সবসময় চিন্তা ভাবনা করতে হবে বড় সড়ো, মানে আপনি ভালো কিছু করবেন এমন চিন্তা ভাবনা থাকতে হবে আপনার। আপনি ছোটোখাটো চিন্তা ভাবনা করলে কি হবে? হবে না। আমি যে খেলতেছি বড় চিন্তা ভাবনা করেই খেলতেছি, ছোটোখাটো চিন্তা ভাবনা করলে এটা নিজের জন্য একটা সমস্যা ক্রিয়েট করে ভাই। কারণ আজকে ছোটোখাটো চিন্তা করুন, কালকে ছোটোখাটো আরও চিন্তা ছোটো হতে থাকবে। আর বড় চিন্তা করতে থাকলে আমি যদি বড় চিন্তাটাকে পরিপূর্ণ নাও করতে পারি, বড় চিন্তার অর্ধেক পাইলে আমার ছোটো চিন্তার থেকেও বেশি হবে। ধরেন আপনার ছোটো চিন্তাটা হচ্ছে 10,000 টাকা প্রতিদিন উইন করা, সরি 1,000 টাকা আপনার প্রতিদিন উইন করা, আর বড় চিন্তা হচ্ছে আপনার 5,000 টাকা উইন করা। এখন বড় চিন্তা যদি 5,000 টাকা উইন করা হয়, আপনি যদি সেখানে 2,500 টাকা উইন করতে পারেন তাহলে 1,000 টাকার থেকে বেশি। বলা যাচ্ছে ছোট ছোট চিন্তা সমান বড় চিন্তা নয়, বড় চিন্তা সমান বড়, ছোট চিন্তা সমান ছোট, এটাই হচ্ছে মেন বিষয়। আশা করি ভাই ব্যাপারটা আপনাদেরকে বুঝাতে পারছি। তো যাই হোক, এখন দেখা যাক 30,000 31,000 নিয়ে আসছে আমারে। ভাই অনেকদিন ধরে চিন্তা ভাবনা বড় সড়ো অ্যামাউন্ট করবো, বাট যা করতেছি খারাপ করতেছি না। যে অ্যামাউন্ট নিয়ে আনছে এটা দিয়ে আমি 60-50-এর মতো থাকলেও অনেক কিছু আমার জন্য পারফেক্ট একটা অ্যামাউন্ট হিসাবে প্রমাণিত হবে। সবসময় যে বেশি ইনকাম করতে হবে এমনটা না, আবার সবসময় যে অল্প অল্প ইনকাম করবো এমনটাও না। যেই দিন যেই সুযোগটা আসলে কাজে লাগানো যায় বা যেই দিন মার্কেট যেই অবস্থায় থাকবে ওই দিন ওই রকমভাবে, একদিন যদি 5 গুণ উইন করার সম্ভাবনা থাকে ওই দিন 5 গুণ করবো, একদিন যদি 2 গুণ উইন করার সম্ভাবনা বা মার্কেট ওরকমভাবে বিহেভ করে ওরকম করবো। আশা করি বোঝাতে পেরেছে। তো যাই হোক ভাই, আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো প্রকার ডিপ উইথড্র প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং BB6কে দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নেন। আর যে কোনো প্রকার কমেন্ট করলে আপনাদের সাপোর্ট তো থাকবে। ওকে গাইস, দেখতে পারলা কমপ্লিট হয়ে গেছে আমার টাকাটা। আল্লাহ হাফেজ।